নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা নতুন দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। ভিডিওটা একদম স্কিপ করবেন না, তাহলে চলুন আমার সাথে থেকে পুরো ভিডিও দেখে নিন। আর চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
সন্ধ্যের আড্ডাটা কিন্তু জমে যাবে চা কফির সাথে যদি এই রকম গরম গরম মুচমুচে কুড়মুড়ে Potato pokora বা কাঁচা আলুর পকোড়া থাকে, তাহলে আর কথাই নেই। দয়া করে আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করুন, আর ভালো লাগলে একটু টুকুস করে কমেন্ট করে যাবেন, আর বন্ধুবান্ধবদের মধ্যে একটু টুক করে শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। আমি প্রথমে এখানে দুখানা কাঁচা আলু নিয়ে নিয়েছি, আর কাঁচা আলুটাকে কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ আপনারা সবাই জানেন কাঁচা আলুর গায়ে কতটা ধুলোবালি ময়লা লেগে থাকে। এবার একটা পিলার নিয়ে নিয়েছি, পিলারের সাহায্যে আমি আলুর খোসাগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। এখানে খোসাগুলো একটু পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে, খোসাটা যেন গায়ে লেগে না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এইভাবে কিন্তু আমি দুটো আলুরই খোসা ছাড়িয়ে নিচ্ছি। একটা আলুর খোসা আমার এখানে প্রায় ছাড়ানো হয়ে গেছে, আরও একটা আলুর খোসা ছাড়িয়ে আপনাদের ফিরে এলাম। দেখুন দুটো আলুর খোসা কিন্তু ছাড়ানো হয়ে গেছে, খোসাগুলোকে আমি এদিকে এবার ফেলে দিচ্ছি। এবার আমি একটা ছুরি নিয়ে নেব এগুলোকে কেটে নেওয়ার জন্য। এদিকটা একটু লম্বা লম্বিভাবে কাটতে হবে, আড়া আড়াআড়িভাবে কাটলে হবে না, একটু লম্বা লম্বা করেই কিন্তু কেটে নিতে হবে। দুদিকটা এইভাবে একটু কেটে নিলাম, তারপর পাতলা পাতলা করে এইরকম লম্বা লম্বা করে একটু কেটে নিতে হবে। এইভাবে আপনারা কিন্তু বটির সাহায্যেও কেটে নিতে পারেন। আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের খুশি মতো কেটে নিতে পারেন। দেখুন এখানে পাতলা পাতলা করে কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, গোল গোল করে, দেখতেই পাচ্ছেন। এবার চলুন এটাকে আমি একসাথে সব কিছু গুছিয়ে নিলাম। একসাথে বোধহয় কাটতে পারবো না আমি, তাই অর্ধেক করে নিচ্ছি। চলুন একটু অর্ধেক করে নিই, তাহলে কাটতে সুবিধে হবে। অর্ধেক করে নিয়ে এরকম লম্বা লম্বা করে সাইড থেকে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এই রকম কাটতে কিন্তু আপনারা সবাই জানেন, দেখানোর কিছু নেই, তবু যারা নতুন আছেন রান্নাঘরে তাদেরকে একটু দেখিয়ে দিলাম। এইরকম সরু সরু লম্বা লম্বা করে কিন্তু সমস্ত আলুগুলোই আমার কোচানো হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি কেটে রাখা আলুগুলো। এই আলুগুলোকে একটু খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। বেশি করে জল দিয়ে দুবার তিনবার জল পাল্টে পাল্টে এটাকে সুন্দর করে কিন্তু ধুয়ে নিতে হবে। চলুন আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে তারপর ফিরে আসছি, আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। দেখুন আলুর জলটা একদম ঝরিয়ে নিয়েছি, দেখুন তবু এর মধ্যে কিছুটা জল কিন্তু লেগে রয়েছে। এবার আমি নিয়ে নিচ্ছি এখানে একটা সুতির কাপড়, যাতে যে জলটা লেগে রয়েছে সেটা যেন আর না থাকে। আলুগুলোকে এই সুতির কাপড়ের মধ্যে একটু দিয়ে খুব ভালো করে একটু মুছে নিতে হবে। এই কাজটা কিন্তু করতেই হবে, আলুর মধ্যে জল থাকলে পকোড়াগুলো কিন্তু মোটেও ভালো হবে না। এইভাবে একটু মুছে নিচ্ছি, সমস্ত আলুগুলো কিন্তু এইভাবে আমি মুছে নেব, একদম যেন জল না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে।
এবার সমস্ত আলুগুলোই কিন্তু এক এক করে আমি মুছে এইভাবে ঢেলে নেব। দেখুন একদম শুকনো হয়ে গেছে, আমি দেখিয়ে দিলাম। সমস্ত আলুগুলো কিন্তু আমি সুতির কাপড় দিয়ে জলটা একদম মুছে এর মধ্যে নিয়ে নিয়েছি, একটুও জল নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, এটা আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের চাট মশলার গুঁড়ো, এটাও কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন, নুনটাও আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন, তবে বেশি নুন দেওয়ার এখানে প্রয়োজন নেই। এখানে দিয়ে দিলাম আমি কিছুটা চিলি ফ্লেক্স। এবার দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ মাপের কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারই দেবেন, এখানে আর বেসনের ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এবার সব কিছুকে কিন্তু শুকনো শুকনো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এখানে জলের ব্যবহার একদম করবেন না, তাহলে পকোড়াগুলো ভালো হবে না, নরম হয়ে যাবে। দেখুন শুকনো করেই মাখতে মাখতেই কিন্তু এটা নরম হয়ে যাবে, কারণ যেহেতু এতে একটু নুন দেওয়া আছে। এইভাবে মাখতে মাখতেই কিন্তু দেখুন কতটা জল বেরিয়ে নরম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন যে কতটা নরম হয়ে গেছে। এবারে অল্প অল্প করে নিয়ে হাতের চেটোর সাহায্যে ঠিক একটু চাপ দিয়ে গোল গোল করে একটু শেপ দিয়ে নিতে হবে। এইরকম একটু চাপ দিলেই কিন্তু গোল আকার এসে যাবে। এবার আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেব। তেল আগে থেকেই গরম বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম। তবে এখানে মনে হচ্ছে যে আলুগুলো ছেড়ে যাবে একটার থেকে একটা, কিন্তু কোনো মতেই ছাড়বে না। আপনারা যেভাবে খুশি দিতে পারেন, আলুগুলো একটার সাথে আরেকটা কিন্তু আপনা থেকেই আটকে যাবে। তারপর ভাজা হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আপনা আপনি এক একটা করে পকোড়া ছেড়ে যাবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে। যারা যারা ইউটিউব থেকে দেখছেন তাদের যদি ভালো লাগে ভিডিওটা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আমি আরও কিছু আমি আরও কিছুটা পকোড়া এখানে দিয়ে নিয়েছি, দিয়ে আমার সমস্ত পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে দেবেন প্লিজ। এখানে কিন্তু আমার পকোড়াগুলো ভেজে একদম রেডি হয়ে গেছে। দেখুন দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আর আমি ভেঙে দেখাচ্ছি যে দেখুন কতটা মচমচে, দেখুন কতটা মচমচে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর আমি ভেঙেও দেখাচ্ছি আপনাদের, আওয়াজটা নিশ্চয়ই শুনে বুঝতে পারছেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। দেখুন আমি একটা নিয়ে নিয়েছি, এবার এটাকে খেয়ে দেখাচ্ছি। চলুন কতটা মচমচে আর কুড়মুড়ে হয়েছে। এরকম কিন্তু ঝটপট বাড়িতে বানিয়ে নেবেন। ঝটপট বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে যাবেন। দেখুন কতটা কুড়মুড়ে হয়েছে। আর যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে সন্ধ্যের চায়ের আড্ডাটা জমিয়ে দিন এই রকম মুচমুচে কুড়মুড়ে কাঁচা আলুর পকোড়া বানিয়ে, দেখবেন প্রত্যেকে প্রশংসা করবে আপনার। তাহলে চলুন আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। ততক্ষণের জন্য আমার পাশে থাকুন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।